আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কবর জীবনের কিছু চূড়ান্ত বাস্তব কথা, যা শুনে আপনার হৃদয় বদলে যেতে পারে। এমনকি হতেও পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেদায়েত দিয়ে কবর জীবনের বাসিন্দা করে নিতে পারে। কবরের প্রথম রাতেই আমাদের সাথে কি ঘটবে এবং কবরের চাপ কি সবাই অনুভব করবে, নাকি কেউ কেউ আবার সেই চাপ থেকে মুক্তি পেয়ে যাবে, এমনকি কবরের সেই চাপের মুহূর্তটি কেমন হবে। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কেননা আজ আমি আপনাদেরকে বলতে যাচ্ছি এমন একটি জগতের গল্প, যেই জগতের মুখোমুখি একদিন সবাইকেই হতে হবে। উপর থেকে কবরকে দেখে মনে হয় এটি শুধু সামান্য ভাঙা মাটির স্তূপ, কিন্তু বাস্তবতা হলো এই ছোট্ট কবরের ভিতরেই বইছে কত ঝড়, কত আগুন আর কত চিৎকার। যারা দুনিয়াতে ভালো কাজ করবে তাদের জন্য রয়েছে জান্নাতের বাগান, এবং যার ভিতরেই থাকবে আল্লাহ দেওয়া অফুরন্ত নাজ নেয়ামত। অথচ আমরা তার কিছুই উপলব্ধি করতে পারি না, কেননা এই ছোট্ট কবরটির ভিতরেই রয়েছে বিশাল এক জগৎ, যেই জগতের শেষ কোনোদিন হবে না। সম্মানিত ভাই ও বোনেরা, মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআন শরীফে বলেছেন, কুল্লু নাফসিন জাইকাতুল মাউত। এর অর্থ প্রতিটি প্রাণকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা সকলেই জানি একদিন আমাদের সবাইকেই মৃত্যুবরণ করতে হবে, আর সেদিন আমাদের পরিবার, আমাদের প্রিয়জন এবং আমাদের পাড়াপড়শি ও খুব কাছের বন্ধুরাও আমার জানাজায় শরিক হবে। এমনকি তারা আমাদেরকে কবরস্থানে নিয়ে যাবে, সেখানে নিয়ে কবরে রাখবে। তাদের হয়তো একটু কষ্ট হবে, হয়তোবা কেউ আবেগে কেঁদে ফেলবে। তারপর আমাকে কবরে রেখে একটা সময় তারা সবাই চলে যাবে। সেদিনের পর কেউ আর আপনাকে বন্ধু বলে ডাক দিবে না, ভাই বলেও ডাক দিবে না, এমনকি কেউ বাবা বলেও ডাক দিয়ে বলবে না, অমুক বাবা তুমি কোথায়, এদিকে আসো একটু তোমায় দেখি। এভাবেই কয়েকদিন মনে রেখে সবাই চোখের পানি ফেলবে। তবে একদিন সবাই আপনাকে ভুলে যাবে, কিন্তু আপনার জন্য শুরু হবে কবর জীবনের নতুন দিন, যেখানে কেউ আপনার সঙ্গী দিতে যাবে না, এমনকি একা একাই থাকতে হবে অন্তত কাল অনন্ত সময়। রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, কবরের জীবনে একটি চাপ আসবে, আর সেই চাপ প্রত্যেকটি মানুষই অনুভব করবে। কিন্তু মুমিনদের জন্যে সেই চাপ হবে ঠিক যেমন একজন মায়ের কোলে তার সন্তান ঘুমিয়ে পড়ে টের পাওয়া যায় না, তেমনি মুমিনদের কবরের মাটিও চাপ দিবে, কিন্তু টের পাওয়া যাবে না। এরপরও সেই চাপ থেকে কারও রক্ষা নাই। কবরের কাছ থেকে শেষ ব্যক্তিটিও যখন চল্লিশ কদম পার হয়ে যাবে, মৃত্যু ব্যক্তি বা কবরের কাছে সেই মুহূর্তেই দুজন ফেরেশতা হাজির হবে এবং তাকে বসিয়ে তিনটি প্রশ্ন জিজ্ঞেস করবে। যদি মৃত ব্যক্তি একজন ইমানদার লোক হয়, তাহলে সে এই তিনটি প্রশ্নের উত্তর খুব সহজেই দিয়ে দিবে।
আল্লাহ তাআলা বলেছেন, সেই সময় যখন ফেরেশতারা এই তিনটি প্রশ্ন করবে, যেই ব্যক্তি এই দুনিয়ায় অবিচল ছিল এবং যেই ব্যক্তি সংগ্রাম করেছে আর আল্লাহকে খুশি করার চেষ্টা করেছে, তখন ফেরেশতারা নেমে আসবে এবং তাকে সুসংবাদ দিবে, তুমি যেই মানুষদের দুনিয়াতে রেখে এসেছ তাদের নিয়ে ভাবার কিছুই নাই। অতঃপর সেই দুজন ফেরেশতা ইমানদার লোকটিকে প্রথম প্রশ্ন করবে, তোমার রবকে? সে বলবে, আমার রব আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করবে, তোমার দিন কি ছিল? সে বলবে, আমার দিন ছিল ইসলাম। এবং তারপর তাকে তৃতীয় প্রশ্ন করা হবে, যেই ব্যক্তিকে তোমার কাছে পাঠানো হয়েছিল তার নাম কি? তখন ইমানদার লোকটি বলবেন, তিনি হলেন আল্লাহর রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাই ও বোনেরা, একটি হাদিসে বলা হয়েছে, ইমানদার লোকটি খুব সহজেই মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দিয়ে দিবে এবং সে তিনটি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে পাঁচটি সুসংবাদ সহ একটি আদেশ আসবে। প্রথমত, তার কবরটি জান্নাতের সাথে সংযোগ করে দেওয়া হবে। দ্বিতীয়ত, সেই ব্যক্তিকে জান্নাতের পোশাক পরানো হবে। তৃতীয়ত, কবরে সেই ব্যক্তির জন্য জান্নাতের একটি দরজা খুলে দেওয়া হবে, যেন তার বাতাস ও সুঘ্রাণ সে উপভোগ করতে পারে। চতুর্থ নাম্বারে হল, তার কবরটি সত্তর হাত প্রশস্ত করে দেওয়া হবে। আমার কলিজার ভাই ও বোনেরা, কবর হবে অন্ধকার ও সাপ বিচ্ছুর ঘর। সেই ঘরে যাওয়ার প্রস্তুতি সবাইকে নিতে হবে, যেখানে যাবে আপনার ভালো কাজ বা আপনার আমল, সাথে যাবে আপনার সালাত যা আপনি দুনিয়াতে পড়েছিলেন, সাথে যাবে আপনার জাকাত যা আপনি অসহায় মানুষকে দিয়েছিলেন, সাথে যাবে সেই কোরআন যা আপনি দুনিয়াতে পড়েছিলেন ও মুখস্থ করেছিলেন, সাথে যাবে সেই সিয়াম যা আপনি পালন করেছিলেন, সাথে যাবে সেই তাহাজ্জুদ যা আপনি মাঝরাতে পড়েছিলেন। কবর হবে ঘুটঘুটে অন্ধকারের ঘর, সাপ বিচ্ছু ও অজানা সব সৃষ্টি যা ঘাপটি মেরে থাকে সেই নিঃশব্দ অন্ধকারে। মহান আল্লাহ যার কবরকে আলো দিবেন তিনি আলোকিতই থাকবেন, আর যার কবর অন্ধকার হবে সেই অন্ধকারই তাকে গ্রাস করবে। মাটির প্রতিটি দানা যেন তার বুকের উপর ঠান্ডা হাত রেখে বলবে, এবার শুরু হলো তোমার একাকী যাত্রা। সেদিন তোমার পাশে থাকবে না তোমার পরিবার, থাকবে না তোমার বন্ধু, থাকবে না তোমার সন্তান, যাদের জন্য আজ তুমি রাত জেগে দৌড়াও, কাঁদো, সংগ্রাম করো। সেদিন পাশে থাকবে শুধু তোমার আমল, তোমার সালাত, তোমার জাকাত, তোমার সিয়াম, তোমার কোরআন, তোমার তাহাজ্জুদ। এইগুলোই তখন তোমার একমাত্র সঙ্গী হয়ে দাঁড়াবে এক এমন জগতে যেখানে আলো নেই, কেউ ডাকে না, কেউ সাড়া দেয় না। ভাবো তো ভাই, মানুষের ভিড়ে থেকেও আজ তুমি যে একাকিত্বে ভেঙে পড়ো, সেদিন সে একাকিত্ব হবে হাজার গুণ বেশি গভীর, বুকের ভিতরে জমে থাকা হাজার ঝড়ের মতো ভয়ঙ্কর। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে যারা আমার এই কথাগুলো শুনছেন, সেই রাতের অন্ধকার আপনাকে, আমাকে, সবাইকেই গ্রাস করবে। সেই চাপ, সেই প্রশ্ন, সেই একাকিত্ব কেউই এড়াতে পারবে না। তাই প্রস্তুতি নিন, কেননা কবরের অন্ধকারের সময় থামা থাকার নয় এবং মৃত্যুর প্রথম রাতও থেমে থাকবে না। সবাইকে ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।